রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরে তথ্য অফিসার পদে গোপনে চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছেন বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের পৃষ্ঠপোষক রাশেদুল ইসলাম। সোমবার ভারপ্রাপ্ত রেজিস্ট্রারের সই করা এক অফিস আদেশে আগামী ৬ মাসের জন্য তাকে অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হয়। অভিযোগ উঠছে, তার এ নিয়োগের পেছনে কয়েকজন সমন্বয়ক প্রভাব খাটিয়েছেন। বিষয়টি প্রকাশ্যে আসার পর শুরু হয় আলোচনা ও সমালোচনা। যদিও বৈধ প্রক্রিয়ায় নিয়োগের দাবি করেছেন উপাচার্য।
৫ই অগস্টের পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সভা সেমিনারে সমন্বয়কদের পৃষ্ঠপোষক হিসেবে পরিচয় করিয়ে দেয়া হয় রাশেদুল ইসলাম ওরফে রাশেদ রাজনকে। উর্দু বিভাগ থেকে স্নাতকে 2.78 এবং স্নাতকোত্তরে 3.07 পেয়ে পাশ করা রাশেদ এবার চাকরি পেয়েছেন বিশ্ববিদ্যালয়টির জনসংযোগ দপ্তরে। কিন্তু উর্দু বিভাগ থেকে এমন ফলাফল নিয়ে তথ্য অফিসার পদে চাকরি পাওয়ার ঘটনায় চলছে সমালোচনা।
যে অন্যায্য কোটাকে কেন্দ্র করে আমরা একটা সরকার বা প্রশাসনকে দেশ থেকে হটাই দিলাম, সেই একই রকমের প্রথা বা সিস্টেম যদি নতুন করে চালু হয়, নতুন প্রশাসন সেটা সুবিধা ভোগ করে, এইটাকে কেন্দ্র করে আমাদের যে কর্মকাণ্ড সেটা টোটালি বিতর্কিত।
জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে এসেও যদি এই অন্যায়গুলো আবার চলতে থাকে, তাহলে তো আমাদের ভবিষ্যৎ অনেকটাই বেশি খারাপ বলে আমারও মনে হয়।
আর ছাত্রনেতাদের অভিযোগ, সমন্বয়কদের প্রতিদান হিসেবে ক্ষমতার অপব্যবহার করে এই নিয়োগ দিয়েছে প্রশাসন।
স্টুডেন্ট রাইট অ্যাসোসিয়েশনের কতিপয় সমন্বয়ক সহ আরও কয়েকজন সমন্বয়করা নিজেরা প্রভাব খাটিয়েছে, স্বজনপ্রীতি এবং ক্ষমতার অপব্যবহার করে এই নিয়োগ সম্পন্ন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আমরা মনে করি এই নিয়োগটাকে সেই যে প্রবেশী নিয়োগ সেটার হচ্ছে যে একটা প্রতিদান হিসেবে হয়তো প্রশাসন দিয়ে থাকতে পারে।
আমরা এগুলোর নিন্দা জানাই এবং এই ধরনের অগণতান্ত্রিক যত আইন আছে সেগুলোর সংস্কার চাই।
মেধার ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে এবং প্রকাশ্য সকলের নিয়োগ কার্যক্রম চালিত হোক।
তবে এই নিয়োগে তাদের কোনো প্রভাব নেই বলে দাবি সমন্বয়কদের।
আমি এবং আমার যে নামগুলো জড়ানো হয়েছে, আমি স্পেসিফিকভাবে বলতে চাই যে তারা এই ধরনের কোনো কিছুর সাথে জড়িত ছিল না এবং এই ধরনের নীতিমালা এবং সব কিছুই বিশ্ববিদ্যালয় প্রশাসনের ইখতিয়ারের মধ্যে, আমাদের এখানে কোনো ধরনের হস্তক্ষেপ ছিল না।
নিয়োগ প্রক্রিয়ায় স্বজনপ্রীতি এবং রাজনৈতিক বিবেচনার অভিযোগ শিক্ষকদেরও।
সম্পূর্ণ স্বজনপ্রীতি এবং রাজনৈতিক কারণে তাকে কিন্তু নিয়োগটা দেওয়া হয়েছে বলে আমার কাছে বিশেষ করে এই নিয়োগ দেওয়ার মানে একটি বিশ্ববিদ্যালয়কে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া।
যদিও উপাচার্যের দাবি, বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ অনুযায়ী বৈধ প্রক্রিয়ায় চুক্তিভিত্তিক এই নিয়োগ হয়েছে।
যে প্রশ্নগুলো তোলা হচ্ছে এই প্রশ্নগুলো সম্পূর্ণ অবান্তর। যাকে নিয়োগ দেওয়া হয়েছে সে গতকালকে নিয়োগপ্রাপ্ত হয়েছে। সে যদি তার দায়িত্ব, সে যদি ইনস্টিটিউশনকে এনরিচ করার জন্য কন্ট্রিবিউট করতে পারে, তাহলে এই নিয়োগে কোথাও কোনো সমস্যা নেই।
অবিলম্বে এই নিয়োগ বাতিল করে স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগ কার্যক্রম চালুর দাবি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের। DBC news desk.